আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিশ্বমে।
দেবব্রত বিশ্বাস বাঙালির চিরকালীন আবেগ, চিরজীবী মুগ্ধতা।
জাগে জাগে আমার প্রাণ, আকাশ ভরা।
তার গলায় রবীন্দ্রসঙ্গীতের সুরের ব্যাকরণ আর যন্ত্রানুষঙ্গের ব্যবহার নিয়ে তার্কিকরা প্রশ্ন তুলেছেন বহুবার, কিন্তু কালের বিচারে দেবব্রত ক্রমশই হয়ে উঠেছেন বাঙালির সুরঋদ্ধ আত্মশুদ্ধির সুরেলা অঙ্গন।
দিন চলে যায় আমি আনমনে, তারে আশাতে থাকি বাতায়নে। ওগো প্রাণে মনে আমি যে তাহার পরশ পাবার প্রয়াসী, আমি সুদূরের প্রিয়াসী।
জন্ম উনিশশো এগারোয় বরিশালে, পরে চলে আসেন ময়মনসিংহে। গানের প্রথম দীক্ষা পূব বাংলার সেই নদী, মাঠ, ঘাটের অবারিত প্রকৃতির কাছেই। ডাকনাম জর্জ। গানের দুনিয়ায় দেবব্রত বিশ্বাসের পাশাপাশি জর্জ বিশ্বাস নামেও পরিচিত। সুরের কাঠামো নয়, তার প্রাণ, তার ভাব, আবেগ, অনুভূতি যেন পূর্ণরূপে প্রকাশ পায় জর্জ বিশ্বাসের ভরাট, উদার, উন্মুক্ত গলায়।
বহু যুগের ওপার হতে আষাঢ় এলো, এলো আমার মনে, কোন সে কবির ছন্দ বাজে ঝড় ঝড় বরিশনে, বহু যুগের ওপার হতে আষাঢ়।
তিনিই সম্ভবত একমাত্র শিল্পী যিনি রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন সংস্কৃত, ইংরেজি, জার্মানি, ফরাসি, এমনকি রুশ ভাষাতেও।
With a high hope I have come up to you, hold out your arms. With a high hope I have come up to you, hold out your arms. Oh, mother, don't you send me back. With a high hope I have come up to you, hold out your arms.
বিশিষ্ট চিত্র পরিচালক ঋত্বিক ঘটক বারে বারেই তাঁর ছবিতে দেবব্রতর গলায় রবীন্দ্রসঙ্গীতের ব্যবহার করেছেন।
রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে।
ছিল গণনাট্য সংঘের সঙ্গে যোগ। গান গেয়েছেন সলিল চৌধুরী, হেমাঙ্গ বিশ্বাস, জ্যোতিরিন্দ্র মৈত্রের সুরে। গেয়েছেন নজরুল গীতিও। ছবিতে দু একটি ছোট চরিত্রে দেখাও গেছে তাকে। রবীন্দ্রসঙ্গীত গাওয়ার পথে বারবার বাধা প্রাপ্তি তাকে ব্যথিত করেছে। ক্ষুব্ধ জর্জ বিশ্বাস সরবও হয়েছেন তাই নিয়ে। জীবনের শেষ বারো বছর তো অভিমানে কোনো রেকর্ডই করেননি তিনি। কিন্তু সমালোচকদের তর্ক বিতর্ক ছাপিয়ে সাধারণ মানুষের ভালোবাসা ঘিরে রেখেছে তাকে, তার গানকে, তার সুরকে।
আজ পুবের হাওয়ায় হাওয়ায় হায় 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 রে, স্বপ্ন ভেসে চলে আমার যেদিন ভেসে গেছে চোখের জলে আমার যেদিন।
উনিশশো আশির আঠেরোই আগস্ট তার জীবনাবসান। আজও তার রেকর্ডের চাহিদা জানান দেয় সাধারণ শ্রোতার হৃদয়ের সিংহাসনে চিরকালের জন্য জর্জ বিশ্বাস নামটি খোদাই করা।
ভুবন বলে তোমার তরে আছে বরুণ মালা, গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা, প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগে আছি জেগে।